দুয়ারে সরকার চলছিল, সরাসরি মুখ্যমন্ত্রী চলছিল। যারা এখনো লক্ষীর ভান্ডার পাননি, আবেদন করেছেন, তাদের আরও তেরো লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার পাবেন পয়লা ফেব্রুয়ারিতে, মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। এছাড়া প্রায় দশ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। আরও এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে মুখ্যমন্ত্রী নিজে মুখে ঘোষণা করলেন যে পয়লা ফেব্রুয়ারি থেকে সমস্ত নূতন লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, এই সমস্ত প্রকল্পগুলির টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের মনে এখন একটিই প্রশ্ন যে টাকা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এখনও পর্যন্ত কেন আমাদের অ্যাকাউন্টে আসেনি? আপনারা সকলেই জানেন যে কোনো প্রকল্পের টাকা ছেড়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না, সেটি ঢুকতে কিছুটা টাইম লাগে। সেখান থেকে টাকা ছাড়ার পরে ব্যাংক প্রসেস হতে কিছুটা টাইম নেয়, সেটির জন্য থ্রি ওয়ার্কিং ডেসও হতে পারে কিংবা সেভেন ওয়ার্কিং ডেসও হতে পারে। তার ভিতরেই কিন্তু আপনাদের এই প্রকল্পগুলির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তাই আপনারা যারা এই বার্ধক্য ভাতা প্রকল্প বা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, যাদের লিস্টে নাম রয়েছে, অ্যাপ্লিকেশান আইডি পেয়েছেন, স্ট্যাটাস শো করছে, আপনাদের আর পাঁচ থেকে ছ দিন ওয়েট করতে হবে। তাহলে অবশ্যই আপনারা এই প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আর যে সমস্ত আবেদনকারীরা এই লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার নাম এখনও পর্যন্ত লিস্টে ওঠেনি বা অ্যাপ্লিকেশান আইডি পাননি, তাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে, যতদিন না পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য নূতন করে কোনো ঘোষণা করবেন, ততদিন পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই সম্পর্কিত আরও নূতন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।